আল্লাহ বানাইয়ে, আল্লাহ তারার উপর আল্লাহ গজব করক, আল্লাহ আগুন উসুলের হর পড়ক।
মানুষ যেভাবে বলতেছে আগের আমল ভালো ছিল, কিভাবে ভালো ছিল? এভাবে যদি সন্ত্রাসীরা দিন দুপুরে এসে যদি মানুষকে হত্যা করে যায়, সেটা আমার ভাই হোক, সেটা আপনার ভাই হোক, যার ভাই হোক না কেন, এভাবে যদি দিনে দুপুরে যদি সন্ত্রাসীরা গুলি করে চলে যায়, তাহলে আমরা যাব কোথায়? আমি দিনে দুপুরে, একদম দিনে দুপুরে, এটা গাজীপাড়া ধরে, গাজীপাড়া রাস্তার মোড়ে দিনে দুপুরে এই জায়গাতে আমার ভাতিজাকে ওপেন মানে গুলি করে হত্যা করছে। আমাদেরকে গুলির মানে আমাদেরকে ফায়ার দিয়ে আমরা এদিকে দৌড়াইছি। ওইখানে দোকানদার সহ ছিল, দোকানদার সহ দোকান ফেলে একদম যে যেদিকে পারছে ওদিকে দৌড়াইয়া পালাই গেছে, কারণ মানুষ আতঙ্ক হয়ে গেছে। এরা অস্ত্র শস্ত্র সহ একদম বিশাল বাহিনী এরা। আমার ভাইফুতকে ওপেন গুলি করছে এখানে মাথায়, মাথায় গুলি করে আমার ভাইফুতের মাথার খুলি উড়ে নিয়ে ফেলছে একদম। এই রাউজানে আর কত লাশ পড়লে রাউজানটা শান্তি হবে, আপনাদের রাউজানবাসীর কাছে প্রশ্ন। হয়তো আজকে আমার আপনজন হারাই গেছে, আরেকদিন আরেকজনের আপনজন হারাই যেতে পারে। আমিও একজন দলীয় রাজনীতিবিদ, আমিও একজন রাজনীতি করি, আমিও 17টা বছর পর এলাকায় ঢুকছি। এরকম আমার পরিবারের এরকম নির্মমভাবে হত্যা হবে আমি কল্পনাও করতে পারি নাই। আমার ভাইফুত কোনো অন্যায় করে নাই, কোনো কারোর সাথে অবিচার করে নাই। এখানে সবাইকে তদন্ত করে জানতে পারবেন, প্রতিটি ঘরে ঘরে ঢুকলে আমার ভাইফুত কিরকম সবাই বলবে, আমার ভাইফুত খুব অত্যন্ত, কারণ আমার ভাতিজা তো কারো ক্ষতি করে নাই। আমি হয়তো আমার রাজনীতি সম্পৃক্ততা হতেও পারে, এটা আমি ক্লিয়ারলি বলতে পারতেছি না। তবে হামলার শিকার আমি হয়েছি, আমি পালাই গেছি। আমি যদি দৌড়াইয়া না পালাইতাম, তাহলে আমার উপরও কি গুলি করতো এরা। আমি এই জন্য, আমি এর আগে আমি হামলার শিকার হয়েছিলাম, আপনারা জানেন, আমি নাম ধরতেছি না। কিন্তু এভাবে যদি চলতে থাকে, সন্ত্রাসীরা যদি এভাবে প্রতিটি এলাকায় যদি গুলি করে হত্যা করতে থাকে, তাহলে আমাদের রাউজানবাসী আর বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এখন
8 মাসে একটা বাচ্চা, 1.5 বছর দিয়া।
আচ্ছা, আচ্ছা।
একটা বাচ্চা মহাপটা 1.5 বছর তো, আর ছেলেটা, মেয়েটা 8 মাসিয়া। দুইটা ছেলে, একটা ছেলে, একটা মেয়ে। বউ ফিডর ফিডর লইয়া গেছে বড় ঘরে। দেবর, আমার ছোট দেবর, আমি ওর বড় ভাবি। হ্যাঁ, দেবর কি?